ডিয়ার স্টুডেন্টস, প্যাকের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এক ঢিলে তিন পাখি মারবো। দেখেন, বিন্যাস, সমাবেশ, দ্বিপদী, ঠিক আছে? এই তিনটা জিনিস একসঙ্গে শিখব। এখন দেখেন সামনে হচ্ছে এগ্রিকালচারের পরীক্ষা, আমাদের হাজিদারের পরীক্ষা। সো এইগুলোতে আউট অফ সিলেবাসেরও কিন্তু প্রশ্ন হবে, হ্যাঁ। আর আউট অফ সিলেবাস থেকে প্রশ্ন হলে বিন্যাস, সমাবেশ আর দ্বিপদী থেকে কিন্তু প্রশ্ন পিক করে অনেকে। সো এটা অবশ্যই একটু মনোযোগ সহকারে শিখতে হবে। তো এখন আমরা শুধু বেসিক জিনিসগুলো শিখবো, যে হিসাবগুলো এক্স্যাক্টলি করতে হয় কীভাবে। হিসাবগুলো পারলে দেন আমরা ম্যাথগুলো অনায়াসে পারবো, ঠিক আছে? তো এখন আমরা হিসাব শিখবো। দেখি, এই দেখেন বিন্যাসের ক্ষেত্রে আমরা লিখে রাখছি nPr, সমাবেশের ক্ষেত্রে হচ্ছে nCr, আর দ্বিপদীর ক্ষেত্রে যখন আপনি মান নির্ণয় করবেন তখন এই টার্মটা আসবে। দেখেন nCr a to the power n minus r b to the power r। So অবশ্যই আপনাকে nCr এর হিসাবটা পারতে হবে। সো আপনি যদি সমাবেশের এই হিসাবটা না পারেন তাহলে দ্বিপদীর ম্যাথগুলো আপনি পারবেন না, তাই না? সো এই জন্য এখন একটু ঠান্ডা মাথায় দেখেন, এগুলো খুব সহজ, ঠিক আছে? উইথাউট ক্যালকুলেটারই খুব সহজ। তো আমরা দেখি, দেখেন এই যে nPr মানে কি? nPr মানে হচ্ছে factorial n divide by factorial n minus, এই যে n minus r factorial, okay? এইটাতে তাহলে ওইটাতে কি পার্থক্য হয়? nCr, nCr কিন্তু same, n factorial divide by হচ্ছে n minus r factorial, ঠিক আছে? পার্থক্য কোথায়? পার্থক্য শুধু হবে আপনার এই যে এখানে একটা r factorial দ্বারা ভাগ হবে, ওকে? এই দেখেন, তাহলে আমি পৃথক করে দিলাম, এই পাশে হচ্ছে nPr, এখানে হচ্ছে nCr। দেখেন nPr এর পরিবর্তে আপনি এটা লিখবেন আর nCr এর পরিবর্তে এটা লিখবেন। তাহলে factorial n factorial n minus r factorial, এখানে হচ্ছে n factorial r factorial into n minus r factorial, okay? তাহলে এখন আমাদের একটা নতুন টার্ম আসলো, তাই না? নতুন টার্মটা কি বলেন তো? n factorial মানে কি? এই দেখেন n factorial মানে তাহলে কি, তাই না? এই যে এখানে দেখেন n factorial. So n factorial মানে আমাদেরকে জানতে হবে, এটাকে কিন্তু ফ্যাক্টোরিয়াল চিহ্ন বলে। আচ্ছা, n factorial মানে হচ্ছে ভাইয়া 1 থেকে শুরু করে শেষ পর্যন্ত গুণ, 2 3 ডট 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 এই n পর্যন্ত গুণ। n factorial মানে তার মানে হচ্ছে 1 থেকে শুরু করে n পর্যন্ত গুণ। তাহলে আমি যদি বলি 3 ফ্যাক্টোরিয়াল মানে কত? 3 ফ্যাক্টোরিয়াল মানে তাহলে বোঝা যাচ্ছে কি হবে বলেন তো? 1 প্লাস 1 ইন্টু 2 ইন্টু 3, এই দেখেন 3 পর্যন্ত গুণ মানে কত? 6। তো ধ্রুব আমি যদি বলি 5 ফ্যাক্টোরিয়াল মানে কত? তাহলে 1 থেকে 5 পর্যন্ত গুণ হবে, 1 2 3 4 5, তাই না? তার মানে কত হবে? 120, ওকে? তাহলে দেখেন আমি যদি এখন 6 ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে চাই তাহলে কি করতাম বলেন দেখি? 6 ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে চাইলে আমাকে শুধু এর সাথে যদি আমি 6 গুণ দিই তাহলে কিন্তু আমি 6 ফ্যাক্টোরিয়াল পাবো। এই দেখেন 6 ফ্যাক্টোরিয়াল পাই গেলাম। 6 ফ্যাক্টোরিয়াল মানে কত? 6 এবং 72, 720, এভাবে বের করা যাবে, ওকে? তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে কি বলেন দেখি, তাহলে 0 ফ্যাক্টোরিয়াল মানে কত? এই 0 ফ্যাক্টোরিয়াল মানে কত, এইটা আপনাকে মনে রাখতে হবে একটু, ঠিক আছে? 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, ঠিক আছে? এটা তাহলে মাথায় রাখবেন, 0 ফ্যাক্টোরিয়াল মানে কত? 1। এটা প্রমাণ করা যাবে কিন্তু আমরা প্রমাণে আপাতত যাচ্ছি না, ঠিক আছে? 0 ফ্যাক্টোরিয়াল মানে কত? 1, ওকে? এটুকু তাহলে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? n factorial মানে ক্লিয়ার তাহলে দেখা যায় না? আচ্ছা, ঠিক আছে? এইবার আমরা আবার এখানে চলে আসি n factorial, nPr আর nCr এর মধ্যে। তাহলে এই ক্ষেত্রে এখন কি হবে বলেন তো? এই ক্ষেত্রে আমরা আবার লিখতে পারি, এই nPr এর ক্ষেত্রে আরো লেখা যায়, কি লেখা যাবে? লেখা যাবে n into n minus 1, n minus 2 দিয়ে ডট ডট ডট, ঠিক আছে? এটা হচ্ছে এইভাবে আমরা লিখতে পারবো, ঠিক আছে? তাহলে nCr এর ক্ষেত্রেও কি করা যাবে দেখেন, সেম লিখবো n into n minus 1, n minus 2, তাহলে ডট ডট ডট। পার্থক্য কোথায় তাহলে হবে? পার্থক্য হবে ভাইয়া এইখানে খালি বাই দিয়ে আর ফ্যাক্টোরিয়াল দিতে হবে, ঠিক আছে? nCr A factorial by R factorial দিতে হবে, ওকে? এইটুকুই খালি পার্থক্য, ঠিক আছে? এখন দেখেন তাহলে এইগুলা দিয়েই আমরা নর্মালি হিসাবগুলো করব, আর এখানে দ্রুত করা যাবে, ঠিক আছে? তাহলে এখন প্রশ্নগুলো আসছে কিভাবে সেটা আমরা দেখি, আবার হিসাবগুলো আমরা ধীর মস্তিষ্কে দেখি। হ্যাঁ, এই পর্যন্ত এইটুকু ক্লিয়ার তো না? ক্লিয়ার আশা করি। এখন দেখেন তাহলে nPr প্রশ্ন আসছে পরীক্ষায়, nPr আর nCr এর মধ্যে রিলেশন কি, ঠিক আছে, মানে সম্পর্ক কি? আমি যদি প্রশ্ন করি যে nPr বড় না হচ্ছে nCr বড়, তাহলে আপনি কি করবেন? দেখেন তাহলে রিলেশন করা যাবে এখান থেকে এরকম, nPr is equal হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর ইন্টু হচ্ছে nCr। এই রিলেশনটা আমাদের হাজী দানেশেও আসছে, এগ্রিকালচারের পরীক্ষাও আসছে বিগত এগ্রিকালচারগুলোতে, ঠিক আছে? তো দেখেন তাহলে nPr আর nCr এর মধ্যে রিলেশন হচ্ছে এটা, নিচের কোনটি সঠিক? তাহলে কে বড়, nPr না nCr? Definitely nPr বড়। কেন? আমি যদি বলি কত গুণ বড়, তাহলে দেখেন ফ্যাক্টোরিয়াল আর গুণ বড়, ঠিক আছে? তাহলে nPr আর nCr এর মধ্যে এইটুকু আমরা রিলেশন আশা করি বুঝতে পারলাম, তাই না? এবার দেখি, এবার হিসাবগুলো দেখি কিভাবে আসে। আমি একটু পরের পেজে গেলাম, ওকে? আমি যদি লিখি এখানে এই যে NP0, NP0 কত হবে, NP1 কত হবে, NP2, ঠিক আছে? NP1, NP2, NP3 দিলাম, আর হচ্ছে NPN দিলাম, ওকে? আমি কি দিচ্ছি, NPN দিব এবার, N sorry NPN, N ছি ছি সরি NPN, ওকে? দেখুন তাহলে এখন আমাকে কি করতে হবে, এখানে দিলাম আমি NPN আর এই পাশে দিলাম আমি NC0, NC0, NC1, NC2, NC3, NCN। এই যে এই হিসাবগুলো আমরা এভাবে করবো, ঠিক আছে? এগুলো কিন্তু হুবহু পরীক্ষায় আসছে, ওকে? তাহলে NP0 মানে কত বলেন তো? NP0 মানে হচ্ছে আপনার, বলেন NP0 মানে কত? এন হবে, ওকে? NP0 মানে এন আর NC0 মানেও এন। কেন বলেন তো? এই যে আমরা একটু আগে করলাম না n factorial divide by n minus 0 factorial, তাহলে NP0 মানে 1 হবে, সরি NP0 মানে 1, NP0 মানে 1, ওকে? NP0 মানে হচ্ছে 1, আর NP1 মানে কত? NP1 মানে n, NC1 মানে n, এটা একটু মনে রাখবো। NP2 মানে কত? N into n minus 1, sorry n into n minus 1, n into n minus 1। দেখেন দুইটা পদ, একটা দুইটা, কেন এখানে 2 আছে এই জন্য, n into n minus 1, okay? এবার NC2 মানে কত? N into n minus 1, ঠিক আছে? এই যে একটা দুইটা, পার্থক্য কোথায় ছিল? By factorial 2।
ওকে, এইরকম দিব, একটা পদ দুইটা পদ গেছি বাই ফ্যাক্টোরিয়াল আর দিতে হবে, যেহেতু এখানে আর এর মান 2, এই জন্য এরকম। ওকে, np3 মানে কত তাহলে n into n minus 1 n minus 2, ঠিক আছে? তাহলে কি হয়েছে বলেন তো, এটা হচ্ছে আপনার এখানে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা, এই জন্য যেহেতু তিন আছে এই জন্য এইভাবে ডিক্রিজ করবো, n into n minus 1 n minus 2 n minus 3 এইভাবে যাবে। হ্যাঁ, আর npn মানে ফ্যাক্টোরিয়াল n, এটা তাহলে মাথায় রাখবেন, npn মানে ফ্যাক্টোরিয়াল n, খুবই আসছে পরীক্ষায়। ওকে, ঠিক আছে, nc3 মানে কত আবার হবে n into n minus 1 n minus 2। ওকে, ভাগ হচ্ছে কত ফ্যাক্টোরিয়াল 3, কেন 3 দেওয়া আছে, একটা পদ দুইটা পদ তিনটা পদ, এই যে এভাবে ডিক্রিজ করবো n into n minus 1 n minus 2 আর বাই ফ্যাক্টোরিয়াল 3, আর ncn মানে হচ্ছে 1। ওকে, এই দুইটা পরীক্ষায় খুবই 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 আসছে। হ্যাঁ, np0 মানে তাহলে হচ্ছে 1 আর nc0 মানে 1। এই দেখেন npn মানে ফ্যাক্টোরিয়াল n আর ncn মানে হচ্ছে 1। ওকে, এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখি আমরা একটু অন্যগুলা শিখি, সরি, এই যে এখানে। হ্যাঁ, তাহলে আমি যদি এবার বলতাম 5p1 মানে তাহলে কত, 5p3 মানে কত। ওকে, আর এখানে হচ্ছে 5c1 মানে কত, 5c3 মানে কত। ওকে, দেখি এখন 5p1 মানে কত, 5p1 মানে 5 হবে, একটাই পদ যেহেতু 5। এবার 5p3 মানে কত, 5 ইন্টু 4 ইন্টু 3। দেখেন ডিক্রিজ করতেছি এক এক করে, কতবার পর্যন্ত যাবো, তিনটা পদ, এখানে 3 আছে, 1 2 তিনটা পদ। ওকে, তার মানে কত হয়েছে, 3 4 12 5 12 60। ওকে, বুঝছি না বুঝি নাই? তাহলে সেম কেস 5c1 মানে 5 হইলো। ওকে, আর এখানে 5c3 মানে কত, 5c3 মানে হচ্ছে দেখেন 5c3 মানে হচ্ছে 5 4 3 ডিভাইড বাই হচ্ছে কত 1 ইন্টু 2 ইন্টু 3। কেন লিখলাম এটা 3 ফ্যাক্টোরিয়াল ছিল, এই দেখেন এখানে ছিল আমরা 3 ফ্যাক্টোরিয়াল লিখলাম না, 3 ফ্যাক্টোরিয়াল, এই যে এরকম। তাহলে 5 4 3 বাই 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে 5 ইন্টু 4 ইন্টু 3, আর এখানে ছিল 1 2 3, এই 3 এই 3 কাটে গেছে, গেছে না না? এবার 2 আর 2 কাটে দিলাম, তাহলে কত হয়েছে 10, এই যে দেখেন 10। তাহলে এখানে হলো 60, এখানে হলো 10। কত গুণ বড় ফ্যাক্টোরিয়াল আর গুণ, আর এর মান কত 3, এখানে যদি 3 ফ্যাক্টোরিয়াল দেন আপনি, 3 ফ্যাক্টোরিয়াল মানে 6, 6 মানে হচ্ছে 60। এই জন্য একটু আগে রিলেশন যেটা করলাম nPr equal to হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর ইন্টু হচ্ছে nCr, ঠিক আছে? nPr equal to হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর ইন্টু nCr। বুঝছি না বুঝি নাই? বুঝছি ঠিকই। এইবার দেখেন তাহলে nPr এর হিসাবটা আমরা এইভাবেই করব। এটা কিন্তু আমরা এইভাবে করতে পারতাম, দেখেন 5p3টাকে এইভাবে করতে পারতাম না, ফ্যাক্টোরিয়াল 5 ডিভাইড বাই হচ্ছে 5 মাইনাস 3 দিয়ে ফ্যাক্টোরিয়াল, তাহলে 5 মাইনাস 3 দিয়ে ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 120, আর 5 থেকে 3 বাদ দিলে হয় কত 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, এটা মানে হলো কিন্তু 60। ওকে, সো এই যেভাবে ফ্যাক্টোরিয়াল মানটা বের করতে হচ্ছে, এই জন্য আমরা ওভাবে না করে দ্বিতীয়টা দিয়ে করবো, ঠিক আছে, n into n minus 1 দিয়ে। সেম কেস এখানে দেখেন 5C3 এর মানটাও কিন্তু আপনি বের করতে পারতেন। কীভাবে বের করতে পারতেন বলেন তো? এই যে 5C3 এর মানটা এইভাবে বের করা যেত, 5 ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল, বা 5 থেকে 3 বাদ দিলেও 2 ফ্যাক্টোরিয়াল হবে। ওকে, তাহলে দেখেন 5 ফ্যাক্টোরিয়াল মানে কত? 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 120, আর 3 ফ্যাক্টোরিয়াল মানে 6, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2। দেখেন 6 দুগুণে 12, 20 হলো, এটা মানে 10। ওকে, এইভাবেও করা যাবে। ওকে, বুঝছি না বুঝি নাই? সো আমাদের মতে হচ্ছে এই যে এইভাবেই করা ভালো আর কি, দ্রুত, ক্যালকুলেটর ছাড়াই তাহলে খুব দ্রুত হবে। বুঝছি না বুঝি নাই? nCr nPr এর হিসাবগুলো কি বুঝছি আমরা? ঠিক আছে, যদি বুঝি তাহলে এইবার দেখেন এই টাইপসেরগুলোতে আমরা দেখি এবার কি হবে, এই টাইপসেরগুলো। তাহলে nCr এর যে আমরা কিন্তু এই যে nCr এর হিসাবটাকে আমাকে ভালো মতো জানতে হবে, ঠিক আছে, কারণ এটা দ্বিপদীতেও আছে nCr এর হিসাবটা। হ্যাঁ, তাহলে nCr এর পরিবর্তে আমরা কি বললাম, আরেকটা জিনিস লেখা যায় nC n minus r, এটার পরিপূরক nCr এর পরিপূরক হিসেবে এটা লেখা যায়। nCr এর পরিপূরক হচ্ছে nC n minus r। তার মানে হচ্ছে আপনার আমি যদি এইভাবে দিতে চাই 5C4 দিলাম মনে করেন 5C4, তাহলে আমি 5C5 minus 4ও লিখতে পারবো। তার মানে দেখেন 5C4টাকে আমি 5C1 লিখতে পারবো, ঠিক আছে, 5C4টাকে আমি 5C1 লিখতে পারতাম। তাহলে 5C4 এর মান যা, 5C1 এর মানও তা, এই জন্য এইভাবে লেখা যায়। তাহলে nCr এর হিসাবগুলো আমরা ছোট করে নেওয়ার জন্য পরিপূরকটা ইউজ করবো। ওকে, দেখেন এখানে 5C4 ছিল, এবার 5C1 করতে হবে, ঠিক আছে। তাহলে আপনি কি করবেন, 5C1 মানে আমরা জানি 5, দেখেন 5C1 মানে কিন্তু 5, তাই না? আর দেখেন 5C4 মানেও 5। আপনি যদি ওইভাবে হিসাব করতেন এখন 5 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, দেখেন 5 ফ্যাক্টোরিয়াল, এইভাবে ফ্যাক্টোরিয়াল না দিয়ে আমি এইভাবে করি 5 into n into n minus 5 into 4 into 3 into 2 into 1, তাই না? কারণ nC4 লিখবো, 4 আছে 4 পর্যন্ত যাবো ভাই, এই যে এই 1টা বাদ, 1 2 3 4 গেছি 4, কেন 4? কারণ nC4 আছে, মানে 5C4 আছে, এই 4 আর এর মানটা 4, এই জন্য 4টা পদ যাবো, 1 2 3 4, ডিক্রিজ করে করে 4 পর্যন্ত যাবো। ওকে, গেছি ভাগ দিয়ে এবার কি হবে আর ফ্যাক্টোরিয়াল, আর ফ্যাক্টোরিয়াল মানে 4 ফ্যাক্টোরিয়াল, এই যেটা অ্যান্সার। তাহলে দেখেন 4 ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 থেকে 4 পর্যন্ত গুণ, তাহলে এটা বাদ, তাহলে থাকলো কি 5 না, এই দেখেন 5। বুঝছি না বুঝি নাই? আর একটু আরেকবার আমি বলে দিতে চাই এটা। ওকে, দেখেন আরেকবার বলে দিতে চাই, দেখেন আমরা যদি এরকম করতাম, এবার বড় করি একটু, মনে করেন 12C কত করলাম 10 করে দিব, 12C10। তো এই 12C10 করতে তো আপনাকে অনেক টাইম লাগবে, কি লাগবে না? লাগবে না? দেখেন 12C10 মানে আপনি দুইভাবে করতে পারবেন এটা। এক হচ্ছে আমি যে 12C 12C2 করতে পারবো, পারবো কি পারবো না? দেখেন 12C2 মানে কত, 12 ইন্টু 11, দুইটা পদ ভাগ হচ্ছে ফ্যাক্টোরিয়াল 2, ফ্যাক্টোরিয়াল 2 মানে 1 ইন্টু 2, ঠিক আছে? তাহলে কত হয় 6, 6 11 66, 66। এভাবে করা যাবে কি যাবে না? যাবে, সেম কেস। এইবার দেখেন এখানে এটাও এভাবে করা যায় তো 12, ঠিক আছে, ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 10 ফ্যাক্টোরিয়াল আবার ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, তাই না? এরকম যদি আমি ফ্যাক্টোরিয়াল দিয়ে করি তখন কিন্তু আমার টাইম লাগবে, কেন বলেন তো? তখন আবার এটাকে ভাঙাইতে হবে। তাহলে 12 ফ্যাক্টোরিয়ালকে আমি আবার ফের এইভাবে ভাঙাইতে পারবো কি পারবো না? 12 11 ইন্টু হচ্ছে 10 ফ্যাক্টোরিয়াল, তাই কি না? ডিভাইড বাই 10 ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল, করা যাবে? এই 10 ফ্যাক্টোরিয়াল এই 10 ফ্যাক্টোরিয়াল বাদ, তাহলে দেখেন তো আমার এই আগের টার্মটাই আসলো কিনা, এই আমার এই টার্মটাই তো আসলো, তাই না? এই টার্মটাই আসলো। এই জন্য হচ্ছে আমরা nCr এর হিসাবগুলো যখন করব তখন হচ্ছে পরিপূরক করে নিব, nCr এর পরিপূরক করে নিব। ওকে, এই nCr এর পরিপূরক যেটা আমি দেখাই দিলাম, nCr equal to হচ্ছে NCN minus R, এই যে এইটা করে নিয়ে আমরা ছোট করে দেবো তাহলে হিসাবগুলো, ঠিক আছে? তাহলেই আমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা দ্রুত পারবো আর কি, বুঝছি না বুঝি নাই? এইভাবেও করতে পারবেন, কিন্তু এটা টাইম লাগবে আমাদের, আমরা ওই জন্য যেটা শিখাইলাম সেটা দিয়ে করবো। ওকে, তাহলে এই ক্ষেত্রে যদি এরকম দেখেন আপনি যে হচ্ছে 10C4, এই দেখেন 10C4 মানে ইকুয়াল টু কিন্তু 10C6 লিখতে পারবেন। তাই এখন মনে করেন পরীক্ষার সময় আপনি কোনটা করবেন, 10C4 দেওয়া আছে, বলছে 10C4 is equal to what, আপনার পরীক্ষায় আসলো যে হচ্ছে 10C4 is equal to what, তখন আপনি কি করবেন, 10C4 is equal to what, ঠিক আছে? এই হিসাবটা করার জন্য তখন কিন্তু আপনি 10C6 করবেন না, কেন বলেন তো? কারণ আমাদের ধান্দাই থাকবে ছোট করা, ঠিক আছে, হিসাবটা যেন দ্রুত হয়। তাহলে আমি যদি 10C6 এর জায়গায় 10 এই 10 4 বড় না 6 বড়, ঠিক আছে, অবশ্যই 4 বড় না 4 ছোট, তাই না? তাহলে আমরা ছোটটা যদি আসে তাহলে এটাকে আমি বিয়োগ করে এটা 10C6 করব না, ঠিক আছে, এটা করব না, এটা করলেও হবে কিন্তু করব না, কারণ আমরা তো আমাদের ধান্দাই হচ্ছে দ্রুত হিসাবটা করা, তার মানে ছোট করা। অলরেডি যেহেতু এখানে ছোট আছে তাহলে আমি সরাসরি বের করে দেবো 10 9 8 7, ঠিক আছে? এইটা দেখেন 4টা পর্যন্ত করে, 1টা 2টা 3টা 4টা পর্যন্ত গেছি। আর এইবার তাহলে কি হবে, এইখানে হবে ফ্যাক্টোরিয়াল 4। এই ফ্যাক্টোরিয়াল 4 মানে কত? ফ্যাক্টোরিয়াল 4 মানে হচ্ছে 24। হ্যাঁ দেখেন তাহলে কি হবে, যদি না বুঝেন তাও কোনো সমস্যা নাই, 8 ইন্টু 7, দেখেন ফ্যাক্টোরিয়াল 4 মানে আমি যে 24 বললাম, 1 2 3 4, আমরা শিখছি না এন ফ্যাক্টোরিয়াল মানে কত, 1 থেকে শুরু করে কি পর্যন্ত গুণ, এন পর্যন্ত গুণ। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল মানে এইভাবে করে দিলাম। তাহলে এবার কাটাকাটি 4 আর 2 8, 8 বার, ঠিক আছে, 3 3 9 হয়েছে, 3 10 30, 3 7 21, 210 আনসার।
দেখুন 10C4 মানে হচ্ছে 210, ঠিক আছে, ক্লিয়ার? এইবার তাহলে দেখেন আরও দ্রুত হিসাবগুলো করার জন্য আপনি যদি একটু কষ্ট করে এটা মনে রাখেন, 0 ফ্যাক্টোরিয়াল is equal to কত, 1 ফ্যাক্টোরিয়াল is equal to কত, 2 ফ্যাক্টোরিয়াল is equal to কত, 3 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, এখানে দিলাম 5 factorial, 6 factorial, 7 factorial, 8 factorial. Normally 8 factorial পর্যন্ত করলেই আপনার অ্যাডমিশনে যে ম্যাথগুলো দেয় এই রেঞ্জের মধ্যেই আছে, ঠিক আছে। 8 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত আশা করি দ্রুত হবে আর কি, ঠিক আছে। 0 ফ্যাক্টোরিয়াল মানে 1, তাহলে মাথায় রাখবো, এটা মনে রাখতে হবে। 1 ফ্যাক্টর মানে তো 1, 2 ফ্যাক্টর মানে কত 2, 3 ফ্যাক্টর মানে কত, এই 2 এর সাথে 3 গুণ করে দেন 6, 4 ফ্যাক্টর মানে কত 6, 6-এর সাথে 4 গুণ করে দেন তাহলে কত হবে 24। কেন বলেন তো? কারণ হচ্ছে 3 ফ্যাক্টর মানে 1 থেকে 3 পর্যন্ত গুণ, 4 ফ্যাক্টর মানে কি 1 থেকে 4 পর্যন্ত গুণ, 5 ফ্যাক্টর মানে কত, তাহলে এর সাথে 5 গুণ করে দেন, 5 গুণ করলে হবে 120, এর সাথে 6 গুণ করে দেন 620, 720, ঠিক আছে। এইবার দেখুন 50 40, এই দেখুন 50 40 হয়েছে না, 5040, ওকে। আর ফ্যাক্টর 8 মানে 40, এর সাথে 8 গুণ করে দেন 40,320, দেখেন 5 8 40 না, 40,320। এই যে এইটা একটু মনে রাখতে হবে কষ্ট করে, ঠিক আছে, তাহলে আপনারা আরও দ্রুত পারবেন, ঠিক আছে। তাহলে বারবার ভাঙাইতে হবে না, 5 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে 5 পর্যন্ত গুণ, এটা ভাঙাইতে হবে না, ওকে। সো 5 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত মনে রাখবেন। এইবার দেখেন তো 8 ফ্যাক্টোরিয়াল মানে কি, আমি এটাকে এইভাবে লিখতে পারতাম না, আমি যদি এটা লিখি যে 8 into 7 into 6 factorial লেখা যাবে? অবশ্যই যাবে, কারণ 8 ফ্যাক্টোরিয়াল মানে কি ছিল, এইভাবে আমরা প্রয়োজনের তাগিদে এইভাবে সাজায় লিখতে পারবো, ঠিক আছে। এই জন্য যত দ্রুত সম্ভব তাহলে আমাদের এটা পারা যাবে, ওকে। বুঝছি না বুঝি নাই? আশা করি বুঝছি। এইবার দেখেন এই nCr এর ক্ষেত্রে যেগুলো মোস্ট ওয়ান্টেড আর কি, সেটা হচ্ছে প্রশ্নগুলো যেটা আসে, যেমন আমাদের হাজী দানেশেই খুবই আসছে nPr nCr দিয়ে, ঠিক আছে, nCr nPr দিয়ে খুবই আসছে, ঠিক আছে। ওইটা কীভাবে আসছে একটু দেখাচ্ছি। দেখেন আমাদের প্রশ্নই বলছে এনসিআরটা কখন ডিফাইন হবে অথবা এনপিআরটা কখন ডিফাইন। বলেন দেখি nCr nPr কখন ডিফাইন হবে? তখনই ডিফাইন হবে যখন n greater than equal r হবে, এখানেও n greater than equal r হবে। এক কথা শেষ, n এর মানটা সবসময় বড় হইতে হবে, তাহলেই এনসিআরটা ডিফাইন হবে, ওকে। নাহলে এনপিআরটাও সেম কেস, n এর মানটা সবসময় বড় হইতে হবে অথবা সমান হইতে হবে। এখন প্রশ্ন হচ্ছে nCr এর মানটা কখন সর্বোচ্চ হয়? পরীক্ষায় প্রশ্ন হচ্ছে nCr এর মান সর্বোচ্চ হবে কখন? এই nCr এর মান কখন সর্বোচ্চ হয়, কখন সর্বোচ্চ হয়, nCr এর মান কখন সর্বোচ্চ হয়, ঠিক আছে, কখন সর্বোচ্চ হবে। আর nPr এর মান কখন সর্বোচ্চ হবে, nPr এর মান কখন সর্বোচ্চ হয়, ঠিক আছে। nPr এর মান তখনই সর্বোচ্চ হবে যখন n is equal to r হবে, n is equal to যখন r, তার মানে কি বলেন দেখি npn হবে। npn মানে কত, ফ্যাক্টোরিয়াল n, তখনই হয়, ঠিক আছে। আর nCr এর মানটা কখন সর্বোচ্চ হবে, যখন n is equal to হবে টোয়াইস r, ঠিক আছে, যখন n is equal to twice r হবে তখনই সর্বোচ্চ হবে, আদারওয়াইজ সর্বোচ্চ হবে না, ঠিক আছে। তাহলে পরীক্ষায় আসে r is equal to n ভাগ 2, এই যে এই দুইটা দিয়ে খুবই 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 ইম্পর্টেন্ট, এটা এগ্রিকালচারেও আসছে, তোমার কি কোথায় আসছে? হাজিরা বেশি আসছে। ওকে, তাহলে n is equal to twice r অথবা আর এন এর মানটা যখন, আর এর মানটা যখন এন এর অর্ধেক হবে তখনই nCr এর মানটা সর্বোচ্চ হবে। তার মানে এই দুটো আবার মনে রাখতে হবে। ওকে, ঠিক আছে। এইবার তাহলে nPr আর nCr relation থেকেই আবার কীভাবে প্রশ্ন আসছে আরেকটু দেখি। ঠিক আছে, প্রশ্ন আসছে এরকম, যদি আমরা বলি nPr is equal to দেওয়া আছে 120 আর হচ্ছে 120 না দিলাম 240, আর nCr দেওয়া আছে 120। ওকে, এত হলে বলছে যে কি বলছে বলেন দেখি, এত হলে বলছে যে কি বলছে r is equal to what, এখানে বলছে r is equal to what. Okay, nPr 240, nCr হচ্ছে এটা, বলে আর এর মানটা কত। ওকে, তাহলে এটা কি হবে ভাইয়া? এটাও সোজা, কারণ তুমি কি জানতা relation nPr equal to factorial r into হচ্ছে nCr, তাই না? এটা nPr আর nCr এর মধ্যে রিলেশন, এটা করছি না করি নাই। এবার nPr এর মান কত 240, nCr এর মান কত 120, তাহলে ফ্যাক্টোরিয়াল আর এর মান পাই গেলাম। এসে ফ্যাক্টোরিয়াল আর মানে কত? ফ্যাক্টোরিয়াল আর মানে হচ্ছে 2 লেখা যাবে। তাহলে 2 মানে 2 ফ্যাক্টোরিয়াল লেখা যাবে কিনা? উভয় পক্ষ থেকে ফ্যাক্টোরিয়াল বাদ দেন, r is equal to 2। এবার দেখলেন যে r factorial r is equal to আসছে আপনার কত 6, তাই না? তাহলে আর এর মান কত হবে? মনে করেন কোনো একটা টার্মে আসলো r factorial is equal to হচ্ছে 6, তাহলে আর এর মান কত কত? তখন আপনি পারবেন আর ফ্যাক্টোরিয়াল এই 6কে ফ্যাক্টোরিয়ালে প্রকাশ করবেন, 3 ফ্যাক্টোরিয়াল মানে কত 6 না, 3 ফ্যাক্টোরিয়াল মানে 6, উভয় পক্ষ থেকে ফ্যাক্টোরিয়ালটাকে তুলে দিবেন, এবার আর ইকুয়াল টু 3 হবে। ওকে, এই যে এই টাইপসের প্রশ্ন কিন্তু খুবই আসছে। ওকে, বুঝছি না বুঝি নাই? এখন দেখেন nCr এর ইন্ডিভিজুয়ালি অনেকগুলো টার্ম আছে, ওগুলো আমরা তাহলে একটু পরের ক্লাসে শিখতেছি, ঠিক আছে? নাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? nCr এর টার্মটা আমরা আরেকবার অন্য একটা ক্লাসে সুন্দর করে শিখতেছি যে nCr এর টার্মের কী কী বিভিন্নভাবে আসে। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্তই, বাই বাই।